তো গুড মর্নিং বন্ধুরা, দেখো আমরা কি সুন্দর একটা জায়গায় এসেছি সকাল সকাল। তো বাড়ির থেকে বাইরে হয়েছি চার সাড়ে চারটায়। তো এখানে এসেছি, জায়গার নাম যখন আমার জানা নেই। আর এখানে অনেক সবাই মিলে এসেছি। তো দেখো কি সুন্দর জায়গা, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে আর তার সাথে সাথে সূর্য উঠেছে। দেখো সত্যি খুব সূর্য, খুব ভালো লাগছে দেখে, মনটা ভরে গেল। আর এদিকে সবাই দিদিভাই, কাকিমা, জেঠিমা, আমার মেজো যা সবাই মিলে এসেছি। এই যে গাড়িটায় এসেছিলাম।
তোর জন্য মোর মাথাটা দেখে না।
তো বন্ধুরা দেখো, এ হচ্ছে আমার এক কাকিমা, আর এটাও কাকিমা, এই দুটো হচ্ছে কাকিমা।
সেলফি ক্যামেরা
আর এখানে পিছনে রয়েছে একটা যা,
সেলফি ক্যামেরা
আর এদিকে আর একটা যা রয়েছে, আর এখানে রয়েছে আমার মেজো যা।
ওকে পাশা।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন হেঁটে হেঁটে চলছি। দেখো এখান থেকে দুই কিলোমিটার হবে সবাই বলছে। তো গাড়িটা এখানে রাখা আছে, পাথরের রাস্তা। তো সবাই হেঁটে গেলে অবশ্য কম লাগে, রাস্তা কম লাগে, আর বোঝাই যায় না। গল্প গল্প করতে করতে চলে যাচ্ছি। দেখো শুধু পাথর আর পাথর, আর এদিকে দেখা যাচ্ছে পাহাড়। তো বন্ধুরা দেখো হাঁটতে হাঁটতে গান করতে করতে সবাই মিলে চলে আসলাম। অনেকটা দূর চলে এসেছি, অনেকটা পথ এগিয়ে এসেছি। সবাই সেলফি নিয়ে ব্যস্ত। দেখো সত্যি আজি কি ভাষা দিয়ে বোঝাবো বলতে পারছি না, খুব ভালো লাগছে। অনেকদিন পর এরকম একটা জায়গায় আসলাম। আর এই জায়গাটা প্রথমবার এসেছি, আমার জীবনের প্রথম, কখনো আসিনি। তো দেখো বন্ধুরা, এইটা একটা নদী, দেখো জলের স্রোত যাচ্ছে।
তো দেখো বন্ধুরা যে পাহাড়ের
আমার তুললে তোমরা
দেখো বন্ধুরা দুই পাহাড়ের সাইডে নদী।
না না
তো দেখো বন্ধুরা এখানে শুদ্ধি হয়ে নিলাম।
দেখ তো পরে তো তুলছি।
তো বন্ধুরা দেখো ভিডিও করতে করতে পিছিয়ে গেছি, সবাই এগিয়ে চলেছে।
তো দেখো বন্ধুরা, এখানে একটা বাঁশের সাঁকোই রয়েছে, তো এটা পার হয়ে আসলাম। তো সবাই পার হয়ে এলাম। তো এদিকে অনেক লোকজনও রয়েছে। আর এদিকে দেখো দোকান রয়েছে ছোট ছোট, এখানে অনেক কিছু পাওয়া যায়। তো এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো।
কুত্তি কুত্তি গেছে বলে মামু গলায়।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ছোট মহাকাল, ছোট মহাকাল রাস্তা। তো আমরা সবার প্রথমে বড় মহাকালে চলে যাব, তারপর এখানে আসব। তো বন্ধুরা এখানে টিকিট কেটে নিলাম, বিশ টাকা করে টিকিট নিল। আর চলো আবার উপরে উঠে যাচ্ছি। আর এই দিকে দেখো দুই ধারে উপর থেকে ঝর্ণার জল বইছে। তো বন্ধুরা মোবাইলে লোড নিচ্ছে না, তাই অর্ধেকটা শেয়ার করছি। এটা হচ্ছে এক নাম্বার পার্ট। তো আমার ভিডিওটা এখানে শেয়ার শেষ করছি। শুভ দুপুর।